বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে যারা স্বাস্থ্য বেশি দুই হাত বহরের কাপড় দিয়ে সালোয়ার তৈরি করতে চান তারা কিভাবে ঘের বাড়িয়ে সালোয়ারটা কাটিং করবেন আজকে আমি সেটা দেখিয়ে দিব। এখানে আমাদের টোটাল কাপড়টা টোটাল কাপড়টা যেমন ছিল তেমনভাবে এখানে আমি খুলে নিচ্ছি। তো এখানে মোট আড়াই গজ কাপড়, পুরো কাপড়টা এখানে আমাদের এক ভাঁজ করা ছিল, মিডল বরাবর লম্বা করে এক ভাঁজ করা ছিল। তো এভাবে করে পুরো কাপড়টা এখানে আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি। এভাবে করে আমাদের ভাঁজ করে দিতে হবে এবং এখানে আমি আয়রন করে দিয়ে কাপড়টাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। তো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় সুন্দর করে বসিয়ে নিতে হবে সমান করে। এভাবে করে সমান করে বসিয়ে নেওয়ার পর এখানে খেয়াল করবেন উপরের দিক থেকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো, যে কোনো কাপড় কাটিং করার ক্ষেত্রে প্রথমে আপনারা এই আঁকা বাঁকা পোর্শনগুলো কাট করে নেবেন। এখানে আমি দাগ করে নিয়েছিলাম, দাগ অনুযায়ী আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে কাট করে নিয়েছি। এখন এখানে প্রথমে আমি মার্জিন ধরে নেব। এখানে যেহেতু এটা আমি বেল্ট সিস্টেম সালোয়ার তৈরি করছি, তো বেল্টটা আমি উপরের দিকে ধরে নেব। এখানে আমি যার জন্য তৈরি করছি তার বেল্ট দিয়েছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমি প্রথমে বেল্টের অংশটা উপরে ধরে এখানে টোটাল লম্বাটা নিয়ে নিচ্ছি। যে যার মতো এখানে লম্বাটা নিয়ে নেবেন। এখানে আপনারা যখন সালোয়ার কাটিং করবেন তখন আপনাদের মোট তিনটা মাপ জানতে হবে। এখানে লেন্থের মাপ, এখানে আমি লেন্থ দিচ্ছি সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ, ওয়েস্ট কোমর হচ্ছে থার্টি টু বত্রিশ ইঞ্চি পরিমাণ এবং এখানে হিপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি পরিমাণ। এই তিনটা মাপ জানলে যে কোনো সালোয়ার এখানে আপনারা কাটিং করতে পারবেন। নিচের দিক থেকে এখানে আমি দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, যেহেতু এটা কুচি সালোয়ার দেড় ইঞ্চি কাপড় এখানে আমাদের ফোল্ডের মধ্যে চলে যাবে। মহড়া ফোল্ডিং এর জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়ে বাকি কাপড়টুকু কেটে নিয়েছি। বাকি কাপড়টুকু দিয়ে বেল পাটটা বের করে নিব। এখানে আমাদের যতটুকু কাপড় আছে ততটুকু কাপড় নিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমাদের পট্টি দিব, ঘের বাড়িয়ে সালোয়ারটা তৈরি করব, কোনো ধরনের কোনো শেপ হবে না। যেহেতু আমরা বিশেষ নিয়মে এই সালোয়ারটা তৈরি করব, এখানে আপনাদের টোটাল লম্বাটাকে প্রথমে অর্ধেক করে নেবেন। ঘের বাড়িয়ে সালোয়ার কাটিং করার জন্য ফার্স্ট স্টেপ হচ্ছে এখানে টোটাল যে লম্বাটা সাঁইত্রিশ ইঞ্চিকে এখানে আমি অর্ধেক করে নিয়ে জাস্ট এখানে আমি একটা মার্ক করে দিয়ে লাইন করে দিচ্ছি। আর কিছুই করতে হবে না আপাতত। এখন আমি এখান থেকে মহড়াটা নিয়ে নিব। এখানে মহড়া আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি মহড়া দিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ এবং এক্সেস করে কিছু কাপড় ধরে নিচ্ছি। এখন আমাদের এখান থেকে আপনারা চাইলে লাইন করে দিতে পারেন অথবা আমি যেভাবে হালকা করে শেপ করে দিচ্ছি এই শেপটা আপনারা করে দিতে পারেন। সো মার্জিনেও ওই একইভাবে এখানে আমি লাইন করে দিচ্ছি। লাইনটাকে মিলিয়ে নিতে হবে আপনাদের। সো মিলিয়ে নেওয়ার পর নিচের দিক থেকে একটু বাঁকা করে কাট করে নিতে হবে। এই যে কাটা অংশটা, এই কাটা অংশ দিয়ে এখানে আমি ঘের বাড়িয়ে নিব।
এখানে আমাদের অ্যাকচুয়ালি চার পাট কাপড় আছে, চার পাট কাপড় এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। নিচের দিক থেকে সুন্দর সমান করে এভাবে করে বসিয়ে দিতে হবে। এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ ধরে নেবেন। এখানে আমি সুন্দর করে কাপড় ধরে এভাবে করে বসিয়ে দিয়েছি। এখন এই সাইড থেকে কতটুকু কাপড় আপনারা ঘের বাড়াতে চান, তো এখানে আপনারা তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন এবং এই সাইড থেকে শেপের জন্য এখানে আপনাদের তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত কাপড় আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। সো যতটুকু কাপড় আছে ততটুকু কাপড় এখানে কিন্তু আপনারা প্রপার ইউটিলাইজ করে নিতে পারবেন। এখানে আমাদের দুটো লাইন করে দিতে হবে। এই সাইড থেকেও লাইন করে দিচ্ছি এবং এই সাইড থেকেও ওই একইভাবে এখানে আমি লাইন করে দিয়েছি। এইভাবে করে লাইন করার পর উপর দিকে যে এক্সেস পার্টটুকু আছে এই এক্সেস পার্টটুকু এখানে আমাদের মার্জিন ধরে কাট করে নিতে হবে। এই অংশটুকু কাট করার পর এখানে আমাদের হাই বা ক্রচ বের করে নিতে হবে, যার জন্য তৈরি করছি তার হিপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি লুজ নিয়ে নিব চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ নিলে হয়ে যাবে। সো টোটাল এখানে আমাদের হাই এসেছে চোদ্দ ইঞ্চি পরিমাণ। সো চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। সো এখন আমাদের এই শেপ করে দিতে হবে। সো এই সাইডে যে লাইনটা আছে এই লাইন থেকে আমাদের বাড়তি যে লাইনটা করে নিয়েছিলাম এই বাড়তি লাইনে এইভাবে করে শেপ করে দিলেই আপনাদের হয়ে যাবে। এখন এই সাইড থেকে শেপটা আপনাদের নিচের দিকে এভাবে করে মিলিয়ে দিতে হবে। সো নিচের লাইনের সাথে এখানে আমি সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। সো এভাবে করে সুন্দর করে মিলিয়ে দেওয়ার পর এখন আমি জাস্ট লাইন ধরে এখানে আমি কাট করে নিচ্ছি। এই বিশেষ নিয়ম ফলো করে আপনারা যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য সালোয়ারটা কাটিং করে ফেলতে পারবেন ঘের বাড়িয়ে। এখানে আমি দুই হাত বহরের কাপড় দিয়ে সালোয়ারটা কাটিং করেছি। এখন বাকি কাপড়টুকু এখানে আমি বিছিয়ে নিয়েছি। এখান থেকে ফিতার ঘরের জন্য এখানে আমি দুই ইঞ্চি মার্কিং করে দিয়ে এখানে আমি বেল পাটটা দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং মার্জিন ধরে নিচ্ছি। কার জন্য কতটুকু বেল পাট রাখবেন সেটা আমি বলে দিচ্ছি। এখন এখানে আপনারা কোমরের মেজারমেন্ট যত তাকে আপনারা অর্ধেক করবেন। কোমর এখানে আমাদের বত্রিশ ইঞ্চি পরিমাণ, এখানে আঠারো ইঞ্চি নিয়ে বাকি কাপড়টুকু এখানে আপনাদের লুজ নিয়ে নিতে হবে। কতটুকু পরিমাণ লুজ নেবেন, এখানে আমি চার ইঞ্চি নিয়েছি, অ্যাটলিস্ট আপনারা দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। দেন আপনারা চার ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এরকম নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এখন দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। সো এখানে কিন্তু আমি একটা পার্ট বের করে নিয়েছি। এখন আমাদের মোট দুইটা পার্ট লাগবে, যেহেতু আমাদের সামনের দিকে এবং পিছনের দিকে বের করে নিতে হবে। বাকি কাপড়টুকু এখানে আমি ওই একইভাবে সুন্দর করে বসিয়ে দিয়ে এই যে কাপড়টুকু কাটলাম বেল্ট পার্টের জন্য, এই সেম মেজারমেন্টে এখানে আমাদের কাট করে নিতে হবে।
কার জন্য কতটুকু বেলপাট রাখবেন সেটা হচ্ছে যার লম্বা এখানে চল্লিশ ইঞ্চির উপরে তাদের জন্য আপনারা এখানে সাত থেকে সাড়ে সাত ইঞ্চি বা পৌনে আট ইঞ্চি নিয়ে নেবেন। আর যাদের লম্বা মিডিয়াম তাদের জন্য আপনারা এখানে সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি থেকে সাড়ে ছয় ইঞ্চি বা পৌনে সাত ইঞ্চি নিয়ে নিতে পারেন। আর যারা একটু শর্ট তাদের জন্য এখানে আপনারা পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ এই নিয়ম ফলো করে আপনারা সালোয়ারটা কাটিং করলে একদম সহজ উপায়ে ঘের বাড়িয়ে পারফেক্টভাবে একটা কুচি সালোয়ার কাটিং করে নিতে পারবেন। এখানে আমি স্টেপ বাই স্টেপ আজকে দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।